ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের সেকান্দরপাড়া এলাকার মোহাম্মদ আরমান ভুইয়া শাহীওয়াল প্রজাতির বড় বড় দুটি কুরবানির পশু গরু পালন করেছেন, যা এবারের কুরবানির ঈদে বিক্রি করা হবে। প্রায় নয়শো কেজি করে ওজনের বড় আকৃতির দুটি গরুর নাম রেখেছেন সেকান্দর রাজা ও সেকান্দর বাদশাহ। যারা এই কুরবানির পশুগুলোকে ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন।
করেছেন।
হ্যাঁ, অবশ্যই নামকরণ করেছি।
হ্যাঁ,
সুন্দর দুইটা নাম আমরা রাখছি যে আমাদের পছন্দ মতো। এই একটা হচ্ছে সেকান্দর বাদশাহ, একটা হচ্ছে সেকান্দর রাজা।
সেকান্দর বাদশাহ এবং সেকান্দর রাজা।
রাজা, হ্যাঁ,
সেকান্দর রাজা। তো এই যে সেকান্দর বাদশাহ এবং সেকান্দর রাজার এবার রাজা আর হেড হলো বাদশাহ, তাহলে এগুলোর দাম চাচ্ছেন কত এবার?
এটা হচ্ছে সেকান্দর রাজা, বাদশাহ। আমরা এগুলোর দাম বেশি চাচ্ছি না, আসলে আহামরি আমরা দাম চাচ্ছি না। হয়তো অনেকে দাম মনে যদি মনে করে যে দাম কম চাচ্ছি, সেক্ষেত্রে অনেকে মনে করতে পারে যে হয়তো বা ছোটো গরু না, আমাদের ইনশাল্লাহ ছোটো গরু না বড় গরু, তারপরও আমরা দাম কমাই বলবো, ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে বলবো। আমরা এটা রাখবো না, এটা ইনশাল্লাহ ছেড়ে দিব। দাম এটা দাম হাঁকাচ্ছি এই সাড়ে সাত লক্ষ টাকা।
সাড়ে সাত লক্ষ টাকা প্রতিটা পিস।
হ্যাঁ জি, প্রতি পিস।
তাহলে দুইটার দাম পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ, পনেরো লক্ষ টাকা
পনেরো লক্ষ টাকার মধ্যে বিক্রি করে দিবেন।
ইনশাল্লাহ।
তাহলে দুইটার লাইভ ওয়েট কত হইল?
দুইটা লাইভ ওয়েট প্রায় আঠারো কেজি, আঠারোশো কেজি কেজি হবে।
আঠারোশো কেজি।
হ্যাঁ হ্যাঁ
আঠারোশো কেজি পনেরো লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনি এই এই যে খামারি কিভাবে হলেন, গরুর খামারি?
আসলে আমার একটা পরিচয় হচ্ছে আমি একজন ব্যবসায়ী। আমাদের গোপীনাথপুর বাজারে আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, সে প্রতিষ্ঠানটা আরমান ইলেকট্রিক অ্যান্ড রেফ্রিজারেশন।
হুম
সেটা আমি পাশাপাশি আমি হঠাৎ করে একটা গরু বাছুর, আমার কাছে আসলে গরু বা পশু পাখি দেখে আমার খুব ভালো লাগে, এদের প্রতি একটা মায়া সৃষ্টি হয়ে গেছে।
হুম হুম
আমি বিভিন্ন জায়গায় যাই, তখন রাস্তার মানে হাটের থেকে আসা যাওয়ার পথে একটা গরু আমার মানে ছোটো বাছুর দেখে আমার খুব পছন্দ হয়েছে।
হুম
সেক্ষেত্রে এটা আমি হুট করেই এটা সাঁইত্রিশ হাজার টাকাতে বাছুরটা আমি কিনে নিছি।
হুম
আসলে সেই বাছুরটা বাসায় নিয়ে আসি, আমার কোনো ঘর নাই, কোনো কিছুই ছিল না, বাট গরু রাখার মতো। বাছুরটা আনার পরে তারপর আমি এই একটা ঘর করলাম ছোট, প্রথম যে সেটটা দেখলেন ছোট সেট, দুইটা গরু রাখার মতো একটা ঘর করলাম, শুধু ওইটারই আমি রাখছি। ওইটা রেখে ইনশাল্লাহ পরে ঈদে আমি এক লক্ষ ষোলো হাজার টাকা বিক্রি করছি, আজ থেকে পাঁচ বছর আগে।
জি
ওইটা দিয়ে আমি আবার দুইটা গরু নিছি, দুইটা আবার এই বেরেস নিছি বাছুর, ওই দুইটা আবার ইনশাল্লাহ প্রায় আমি সাড়ে চার লক্ষ টাকা বিক্রি করছি।
হুম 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 আচ্ছা,
এখানে আমি ওইটা পুঁজিটা থেকেই আমার ইনশাল্লাহ হ্যাঁ বাড়তে আছে।
ধীরে ধীরে শুরু। আচ্ছা, এভাবে শুরু।
আচ্ছা, ওইটা থেকে এইভাবেই আমি সাড়ে চার লক্ষ টাকা দিয়ে ওগুলি বিক্রি করে আমি আবার পাঁচটা গরু নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা গরু প্রায় আমি আট লক্ষ নয় লক্ষ টাকার মতো বিক্রি করছি।
এই ধীরে ধীরে আপনি আজকের এই পর্যায়ে এসেছেন।
হ্যাঁ, আর ইনশাল্লাহ
এখন বর্তমানে আপনার খামারে কয়টা গরু আছে?
এখন আমার খামারে প্রায় তেরোটা গরু আছে, ছোট বড় মিলে বাছুর।
তেরোটা গরু আছে। কি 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 প্রজাতির গরু আছে আপনার এখানে?
আমার এখানে ব্রাহ্মা আছে একটা, এই তারপরে দেশাল আছে, অরিজিনাল শাহিওয়াল আছে, যেটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট বিটের, যেমন এটা হান্ড্রেড পার্সেন্ট বিট, আমার এই সেকান্দর রাজা এবং সেকান্দর বাদশাহ হান্ড্রেড পার্সেন্ট বিটের।
হুম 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার ওই যে সাতত্রিশ হাজার টাকা থেকেই এই একটা গরু পালন করা থেকেই আপনি আজকে এই পর্যায়ে এসেছেন।
জি ইনশাল্লাহ, আমি এটা থেকে আল্লাহ আল্লাহ রহমতে আমার আল্লাহ আমার উপরে হয়তো বা কোনো দয়া হয়েছে, সেক্ষেত্রে আমি রাস্তা থেকে আসা যাওয়ার পথে আমি সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে গরুটা নিয়েছি।
হ্যাঁ, যারা যারা আপনার এই গরুগুলো, হ্যাঁ, যা যারা আপনার এই গরু ক্রয় করতে চায়, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে করলে আপনাকে পাবেন নাকি?
হ্যাঁ, আমাকে পাবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি গরু ছেড়ে দিব।
ঠিক আছে,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের হয়তো দাম দর করার একটা সুযোগ আছে, উনিশ বিশ করবো ইনশাল্লাহ সেটা। আর আরেকটা কথা হচ্ছে, আমি রাখা পর্যন্ত ঈদের এখন যদি কেউ গরু নেয়, কেউ ক্রয় করে, সেক্ষেত্রে যদি তাদের বাড়িতে নেওয়ার কোনো সমস্যা থাকে রাখার, সেক্ষেত্রে আমি লালন পালন করে দেবো ঈদের দিন পর্যন্ত।
ঈদের দিন পর্যন্ত লালন পালন করবেন।
হ্যাঁ, লালন পালন করে দিব, ঈদের আগের দিন নিক হয়তো বা ঈদের দিন নিক, কোনো সমস্যা নেই, আমার এখানে রাখতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।